2,000 years later.
Finally কিন্তু বন্ধু বান্ধব এখন সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি, যেহেতু বিকালের টাইম আমরা কিন্তু এখন ঘুরতে বেরোচ্ছি, ঠিক আছে? ব্লগ ফ্লগ করবো, মন্দিরের দিকেও যাবো, বেহরের দিকেও যাবো, আর সেগুলো সব তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করে দেবো। এ রাম মেরা ভাই ভরত, এখানে দেখতে পাচ্ছ চয়ন সন্দেশ ডায়েরি, সুপ্রভাস ডায়েরি। তো চলো গাইস, রোড কিন্তু মক্খন জैसी রোড, ঠিক আছে? আর গানাটাও কিন্তু রাজস্থানি গানা লাগায় हमने। টুকরো পে মুইশক লড়াবে। রাস্তাটা দেখো, শুধু রাস্তাটা। মুইশক লড়াবে। পাহাড় আসবে এবার, পাহাড়, ওই দেখো দূরে পাহাড়। ওয়াও, মানে সেরা জায়গা গাইস, সেরা জায়গা। রাজস্থানে যে সবাই বলে না গরম, গরম না, সব ঠান্ডা গাইস, লাভলি রাস্তা। खिड़की से बाहर निकल जाएगा।
तुझे त्रास हबीबी तेच करू बाय करू रे, की तुझ्यासाठी राग करू हा करू।
ये लाइन रोकेगा, लाइन निकलेगा, ठीक है, ट्रेन आएगा जाएगा।
छोड़ो अब कुड़ छोटा की लेना, छोड़ो अब कुड़ छोटा की लेना, दिन भर निरखी पर रहना, दिन भर निरखी पर।
আমরা ঘুরতে ঘুরতে কিন্তু চলে এসেছি কোথায় দেখবে তোমরা? ওয়েট ওয়ান সেকেন্ড, যেহেতু আমি রোডের পুরো মধ্যে রয়েছি। এই যে দেখতে পাচ্ছ ভাই সাব বজরংবলী, ঠিক আছে গাইজ, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? আর এটা কিন্তু পুরোটাই কিন্তু রোড, ঠিক আছে? ওই যে যেটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু সিমেন্ট কারখানা, যাই হোক এটা কিন্তু পুরোটাই রোড, ঠিক আছে? দেখতে পাচ্ছ 4 লেন রয়েছে এটা, দেখতে পাচ্ছ না 4 না সরি 5 লেন রয়েছে। এই যে দেখতে পাচ্ছ পুরোটা, আর এই যে দেখতে পাচ্ছ হনুমানজি, ঠিক আছে? সো যাই হোক প্লেসটা দেখেছো, জাস্ট লাভলি প্লেস গাইস, ঠিক আছে? ওই যে দেখতে পাচ্ছ বন্ধু বান্ধব আসছে, অসাম ইয়ার, অসাম, দেখার মতন। মানে গাইস কি বলবো, আউটস্ট্যান্ডিং প্লেস यार। সত্যি কথা ওয়েস্ট বেঙ্গলে আর কি দেখাবো, ওয়েস্ট বেঙ্গলে দেখানোর মতন কিচ্ছু নেই আর। তো দেখতে পাচ্ছ, যাই হোক চলো তোমাদের সঙ্গে ব্লগে শেয়ার করছি, মজা তো আসছে বস, ঠিক আছে? মজা তো आ रहा है मेरे को। तोड़ दो उसके नली, জয় বজরং বলি, তোড় দো উসকি নলি।
তো যাই হোক গাইস, জয় শ্রীরাম। बस देख के ना मन को बहुत शांति मिलती है, ठीक है, क्योंकि गाइस, हाँ भरत, भरत, ये जो प्लेस है ना, इसका नाम क्या है?
श्री सीमेंट।
श्री सीमेंट। मतलब वो सीमेंट का,
वो पूरा सीमेंट का कारखाना पीछे।
अच्छा, मतलब उसका ही एरिया है पूरा।
ये पूरा उसी का, इसीलिए पूरा टेम्पल ये मंदिर
हाँ गाइस, वही जो लिखा है, लिखा है, लिखा है, श्री विहार,
सीमेंट का।
श्री विहार, विहार, श्री विहार। তো যাই হোক গাইস, চলো, হেভি জায়গা। একটা জিনিস আফসোস গাইস, সত্যি কথা বলতে মন থেকে বলছি গাইস, আমার ফোনটা ভেঙে গেছে, তো আমি তোমাদের সঙ্গে সিনেমাটিক শেয়ার করতে পারছি না, কারণ কিভাবে নেবো ভাঙা ফোনে, কিভাবে সিনেমাটিক নেবো বুঝতে পারবো না এডিট করার টাইমে। সো তার জন্য নিতে পারছি না, ব্যাড লাক। বাট দেখি জন্মদিনে যদি একটা ছোটোখাটো নর্মাল ফোন নিতে পারি তো নেবো, আদারওয়াইজ এটা দিয়েই করতে হবে। তো যাই হোক গাইস, ব্লগ দেখো, আবার শেয়ার করছি একটু পরে। কিন্তু মানে দেখতে পাচ্ছ যেহেতু মন্দির, আর এখানে কিন্তু গাইস মানে যাই হোক জুতো মুতো খুলে উঠতে হয়, ঠিক আছে। তো চলো যাই হোক, এখন মানে ওই যে বন্ধু বান্ধব কিন্তু সবাই মানে ফার্স্টে থাকে, ঠিক আছে, আমি স্লো হয়ে যাই, ঠিক আছে, কারণ বুঝতেই পারছো আপন কা নসিব ही खराब है यार, क्या करे, करे तो करे, क्या करे। খালি সবাই চলে গেছে আগে। আর আজকে একটুখানি মানে যেহেতু আজকে কোনো জায়গায় বেরোইনি, তো তার জন্য কিন্তু প্ল্যান করলাম যে এখানে একটুখানি ঘুরতে আসবো। তো কোথায় ঘুরতে, তো আমরা ডিসাইড করছিলাম যে ঘুরবো কোথায়, ঘুরবো কোথায়। তো সবাই মিলে প্ল্যান করলো যে চলো মন্দিরেই যাই, কারণ শুভ কাজের আগে আমরা তো যেহেতু অনেক জায়গায় ঘুরবো, শুভ কাজের আগে মন্দিরটা দর্শন করাটা খুবই ইম্পর্টেন্ট। তো তার জন্য আমরা আসলাম। হনুমানজির মন্দির গাইস, ঠিক আছে ভাই সাহেব। জয় শ্রীরাম। তো গাইস যাই হোক, চলো ফাইনালি চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা কি সুন্দর, ঠিক আছে, লাভলি মন্দির। আর ওই যে হামারি প্রভু বজরংবলী, বন্ধু সবাই রয়েছে। বন্ধু একটু হালকা করে ধরে দাও আমাকে। যাই হোক, কি বলবো, মন থেকে অতিরিক্ত পরিমাণে ভালো লাগছে, ঠিক আছে, কারণ আমি মুখে কিছু বলতে পারছি না। আমি না যখন মানে দিল্লি থাকতাম, দিল্লিতে কিন্তু হনুমান মন্দির প্রচুর ছিল, ঠিক আছে। আমি ওয়েস্ট বেঙ্গলে যখন এন্ট্রি করি, আজ থেকে 5-6 সাল আগে, তারপরে কিন্তু মানে সেরকম একটা ওয়েস্ট বেঙ্গলের চল নেই, তোমরা জানোই।
এই বাইরে গিয়ে বানাবে তো।
তিন বেলা ঝামেলা অশান্তি লেগে থাকে। যাই হোক চলো, এটা আমি বাদ দিলাম, আমি এই বিষয় নিয়ে যাবো না কথায়। তো সত্যি কথা বলতে ভালো লাগছে, ঠিক আছে। আর গাইজ আমাদের মানে কি বলবো, বাইরের লোকেশন দেখতে পাচ্ছ, দেখার মতন গাইজ, দেখার মতন চারিদিকে সব। কিন্তু এই যে যে মন্দিরটা দেখছো, এই পুরো মন্দির কিন্তু ওই সিমেন্ট কারখানার মালিক বানিয়েছে, কারণ ওর পুরো অল ইন্ডিয়া কিন্তু নেটওয়ার্ক প্রচুর বড়, ঠিক আছে। তো যাই হোক চলো, দেখার মতন গাইজ, ঠিক আছে। তো এই দিক দিয়ে কিন্তু তোমাদের সঙ্গে আরো শেয়ার করবো। এইদিকে কিন্তু গাইজ পাহাড় টাহাড় রয়েছে, ঠিক আছে, সুন্দর ফুলের গার্ডেন করে রেখেছে। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ পাহাড়, ঠিক আছে। লাভলি এরিয়া গাইজ, দেখার মতন এরিয়া। তো যাই হোক, মন্দিরটা বাইরে থেকে ঠিক এরকম রয়েছে, ঠিক আছে। চলো তোমাদের সঙ্গে শেয়ার যতটা পারবো আমি করার চেষ্টা করবো, ঠিক আছে। ওই যে দেখতে পাচ্ছ গ্রাউন্ড, ঠিক আছে, মন্দিরের গ্রাউন্ড। আর পিছনে কিন্তু মানে পুরো ঘনা জঙ্গল, ঠিক আছে, পুরো ঘন জঙ্গল রয়েছে। যাই হোক চলো, বন্ধু বান্ধব এখনো ভিতরে রয়েছে, আমি তোমাদের সঙ্গে ভাবলাম যে ব্লগ শেয়ার করবো বলেই বাইরে চলে এসেছি, ঠিক আছে। আউটস্ট্যান্ডিং গাইজ, সত্যি কথা বলতে মন থেকে বলছি ভালো লাগছে, ঠিক আছে। বাড়ির ওদিকে থেকে থেকে না কেমন যেন একটা আনকমফোর্টেবল ফিল করি, তো তার জন্য মাঝে মধ্যে একটু ঘুরতে বেরিয়ে পড়ি বন্ধু বান্ধব নিয়ে, ঠিক আছে। চলো, সবসময় তো পসিবল হয় না। আর আমি এখানে আসতে পারতাম না, একমাত্র মনীষা, আমার কাছে টাকাও ছিল না, মনীষা টাকা দিয়েছে বলেই এসেছি। যাই হোক চলো, ওদিকেও কিন্তু পাহাড়টা রয়েছে। আর এখানে কিন্তু সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে, দেখতে পাচ্ছ সবসময় এখানে কিন্তু 4-5 জন রয়েছে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্য, ঠিক আছে। তো যাই হোক চলো, ব্লগ দেখো, তোমাদের সঙ্গে শেয়ার করছি আবার পরে। যাই হোক ফাইনালি কিন্তু এখন যাচ্ছি আমরা এখান থেকে বেরিয়ে। যাই হোক, জয় হনুমান, জয় শ্রীরাম। আর যাই হোক, এখানে স্ট্রাকচার মানে ফুল মন্দিরে কিন্তু একটা স্ট্রাকচার করা রয়েছে, দেখতে পাচ্ছ কি সুন্দরভাবে মন্দিরে যা যা রয়েছে। বাট গাইস মানে কি বলবো, খুব খারাপ লাগছে এই জায়গাটা ছেড়ে চলে যাচ্ছি। মানে আমার সত্যি কথা বলতে আমার ভালো লাগে এইসব জায়গা, ঠিক আছে। আমার মন্দির মসজিদ মানে এরকম মানে ধর্মের স্থান, মানে ধর্মের এরকম স্থানগুলো আমার খুব ভালো লাগে। যাই হোক ভাই, নর্মাল মানুষ, খুব বড় হাবভাবও দরকার, হাবভাবও নেই ভাই, সিম্পলভাবে থাকাটাই আমার কাছে অনেকটা বেটার মনে হয়, ঠিক আছে। তো যাই হোক চলো, এখন বন্ধু বান্ধব চলে গেছে গাড়ি আনতে, আর আমি সোজা যাচ্ছি, আমি সুপ্রভাত সামনের দিকে। যাই হোক মানে বিরাট ভালো লাগছে, ঠিক আছে। ঘুরতে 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 কিন্তু আমরা চলে এসেছি কিন্তু নীলকণ্ঠ মহাদেব। আর ওই যে দেখতে পাচ্ছ উপরে কিন্তু দেখতে পাচ্ছ ময়ূর কিন্তু জোরে জোরে ডাকছে, ময়ূর কিন্তু জোরে জোরে ডাকছে, ঠিক আছে, ঠিক আছে। সো যাই হোক, গাছে কিন্তু ভরা ময়ূর রয়েছে, ঠিক আছে। সো যাই হোক চলো, কিন্তু আমরা নীলকণ্ঠ মহাদেব ঘুরবো। আর ওই যে সামনে দেখতে পাচ্ছ ময়ূর, ঠিক আছে। যাই হোক ওই যে সামনে দেখতে পাচ্ছ ময়ূরে ভরা গাইস, ঠিক আছে? এই যে দেখো উড়ে চলে যাবে, ঠিক আছে? এক্ষুনি এক্ষুনি দেখো। আর ওই দেখো সামনে আরেকটা বসে রয়েছে, এই দেখো উড়ে চলে গেল। ওই দেখো, এই দেখো গাইস, এই দেখো ময়ূর, এই দেখো, ঠিক আছে? হেভি লাগে গাইস, আলাদাই সোয়াগ, দেখতে পাচ্ছ যাচ্ছে ময়ূর, ঠিক আছে? সো চলো এখানে আর বেশি কথা বলবো না, আমরা যাই নীলকণ্ঠ মহাদেবের উপরে, ঠিক আছে? গিয়ে মহাদেবকে প্রণাম করি। বুঝতেই পারছো কত দূর থেকে এসছি এখানে, মানে ধারণার বাইরে। এখানে কিন্তু আমাদেরকে জুতো ত্যাগ করতে হবে, মানে জুতো ছেড়ে কিন্তু মন্দিরের মধ্যে প্রবেশ করতে হবে। হর হর মহাদেব। তো যাই হোক গাইস, ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ নীলকণ্ঠ মহাদেব, ঠিক আছে? হর হর মহাদেব। তো যাই হোক গাইস চলো, এই জায়গার কথা ফোনে ভিডিওতে বা লোকের মুখে অনেক শুনেছিলাম, বাট আজকে যে চোখের সামনে দেখতে পারবো এটা আমার মনে হয়তো কপালে লেখা ছিল, ঠিক আছে? সব জায়গাতে ময়ূর টয়ূর গাছের উপর দিয়ে বসে থাকে, তার একটাই রিজন গাইস, এখানে কিন্তু সব মানে এখানে কিন্তু মানে দিনের বেলায় পুরো খাবার টাবার জল টল দিয়ে ওদেরকে রেখে দেয়, ঠিক আছে? রাত হলে ওরা আবার গাছের উপরে উঠে যায়, ঠিক আছে? তো যাই হোক চলো, যেহেতু ঠাকুরের স্থান বলে কথা বুঝতেই পারছো, নীলকণ্ঠ মহাদেব পাহাড়ের উপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে অত দূর থেকে আমরা 20 কিলোমিটার পার করে এসেছি, ঠিক আছে? তো যাই হোক চলো শেয়ার করে দিলাম, তোমরাও একবার কমেন্টে হর হর মহাদেব বলে দাও। বন্ধু বান্ধব একসঙ্গে ঘোরার মজাটাই আলাদা, ঠিক আছে? আবারও বলছি, ফাইনালি বন্ধু বান্ধব মিলে কিন্তু একসঙ্গে পাহাড়ের উপরে উঠে চলে এসেছি, ঠিক আছে, নীলকণ্ঠ মহাদেবের। তো এখন কিন্তু দেখতে পাচ্ছ সামনে কিন্তু মাতা রানীর পুজো হচ্ছে, ঠিক আছে? মাতা রানী কা পূজা হো রা হ্যায়। তো যাই হোক চলো, ওখানে গিয়ে আমি কথা বলতে পারবো না, তোমাদের সঙ্গে হালকা করে শেয়ার করছি, ঠিক আছে? জয় মাতা রানী কি জয়, শিব শম্ভু, জয় মহাদেব, জয় মাতা রানী, জয় জয় রাম, জয় জয় রাম।
যাই হোক, ফাইনালি কিন্তু আমরা নীলকণ্ঠ মহাদেব থেকে ঘুরে কিন্তু আমরা চলে এসেছি। এখন এসেছি কিন্তু চায়ের একটা ধাবায়। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমরা তিন বন্ধু মিলে কিন্তু এখানে চা খাচ্ছি, ঠিক আছে? আর এখানে এদেরকে বিস্কুট দিচ্ছে তাহলে। তো যাই হোক, এখানে একটা রয়েছে, ওই কোনায় দুটো তিনটে রয়েছে, ঠিক আছে? সবাইকে বিস্কুট বিস্কুট দিচ্ছে, আমরা একটু চাটা খাচ্ছি। আর সন্দীপের জানি না কি প্রবলেম হলো, ভমিটিং হয়ে গেছে, সো গাড়ির মধ্যে বসে রয়েছে। তো যাই হোক, আমরাই তিনজন প্ল্যান করলাম একটু চা খাওয়ার, কারণ বুঝতেই পারছো বাঙালি কিন্তু সন্ধ্যাবেলায় চা না হলে চলে না বস, আবারও বললাম, ঠিক আছে? তো চলো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত কি এন্ড করবো, আর সেরকম কিছু শেয়ার করবো না।
আর কি লাগবে?
এর পরের ব্লগে কিন্তু আমার আসবে রাজস্থান জয়সলমীর রেগিস্তানে ঘুরতে যাবো, সেই ব্লগও তোমরা পেয়ে যাবে।
এটা বলছি 5 মিনিটে চা খাচ্ছি, চা খেয়ে বলছি।
তো চলো আজকের মতন tata, love you, take care, সব।
হ্যাঁ।